কুমিল্লায় চালককে হত্যা করে অটোরিকশা নিয়ে বিক্রি করে দেয়া চক্রের ৫ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে ৭টি অটোরিকশা, ৪টি ব্যাটারি ও বেশ কিছু যন্ত্রাংশ উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতরা হল কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার মোহাম্মদ শহীদুল ইসলাম ওরফে জাবেদ, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ রুবেল, চৌদ্দগ্রাম উপজেলার মোহাম্মদ আমির হোসেন ও মোহাম্মদ সোহাগ হোসেন। গেল কয়েকদিন ধরে কোতোয়ালি মডেল থানা ও জেলা গোয়েন্দা পুলিশ অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। মঙ্গলবার দুপুরে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য দেন কুমিল্লা পুলিশ সুপার আব্দুল মান্নান। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার আব্দুল মান্নান বলেন, গ্রেফতারকৃতরা গত ১৭ই মে কুমিল্লা নগরীর টিক্কারচর এলাকার পরাণ নামে এক অটোরিকশা চালককে হত্যা করে অটোরিকশা নিয়ে পালিয়ে যায়। এছাড়াও ৪ ফেব্রুয়ারি কুমিল্লার বুড়িচং উপজেলার কোরপাই এলাকায় আরেক অটোচালককে চেতনানাশক খাইয়ে মহাসড়কে ফেলে দিয়ে অটোরিকশা নিয়ে পালিয়ে যায়। দুটি ঘটনায় তাদের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। পুলিশ সুপার আরও জানান, এই চক্রের মূল হোতা চোরাই অটোরিকশা কম দামে কিনে দ্রুত রং পরিবর্তন করে বিক্রি করত। এ চক্রের ৫ জন গ্রেপ্তারের ঘটনায় মূল হোতা আত্মগোপনে আছে। তাদের গ্রেপ্তার করতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। সংবাদ সম্মেলনে এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার খন্দকার আশফাকুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার কামরান হোসেন, ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা রাজেশ বড়ুয়া, কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ হোসেন সহ অন্যান্য কর্মকর্তারা।
আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আপনারা এখানে এসেছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেকেই জানেন, সাংবাদিকদের মধ্যে অনেকেই জানেন, আমার সাথে ইতিপূর্বে কথা হয়েছে যে গত 17 তারিখে কুমিল্লার একজন অটো ড্রাইভার নিখোঁজ হয় পরাণ নামের। তো এই সংক্রান্ত কোতোয়ালি থানায় একটা জিডি হয়। জিডির ভিত্তিতেই কাজটা চলছিল। যখন অটো ড্রাইভার আসলে মিসিং হয়, আমরা আশঙ্কা করছিলাম তখন থেকে যে সে হয়তো বা হত্যাকাণ্ডের শিকার হতে পারে। কারণটা ছিল এরকম যে ইতিপূর্বেও কুমিল্লাতে কয়েকটি ঘটনা ঘটেছিল এরকম, যেমন একটা ঘটনা ঘটেছিল কোরপাইয়ের দিকে, আর একটা ঘটনা ঘটেছিল সদর দক্ষিণের দিকে। তো এরকম ঘটনাগুলো ঘটার পরে আমরা আসলে প্রায় 1-1.5 মাস যাবতই কাজ করছিলাম যে আমাদের এডিশনাল এসপি ক্রাইম আশফাক সহ আমাদের সমস্ত সার্কেল এসপি, এডিশনাল এসপি, তাদেরকে নিয়ে আমাদের এটা নিয়ে একাধিক মিটিংও হয়েছে এবং সর্বশেষ ডিবি এবং কোতোয়ালি থানাকে সমন্বয়ে আমরা একটা শক্তিশালী টিম করি যে এই ঘটনার আগে যে আসলে এই বিষয়গুলো নিয়ে আমাদের আসলে একটা কিছু করা দরকার। এটা কোনোভাবেই ডিটেক্ট করতে আমরা পারছিলাম না যে আসলে কারা এই ঘটনাটা ঘটাচ্ছে। এবং এটা আপনারা জানেন যে মডাস অপারেন্ডিটাও ভিন্ন ছিল, যে এটা যে একটা হত্যাকাণ্ড সেটাও কিন্তু বোঝার কোনো সুযোগ নাই, কারণ অধিকাংশ ক্ষেত্রে এই অটো ড্রাইভাররা রাস্তার উপরে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে।
তো আমাদের তখন থেকে আমরা খুব আসলে উদ্বিগ্ন ছিলাম যে এটা যেহেতু একটা ভিন্ন মডাস অপারেন্ডি, যে ডাকাতি করার জন্য কিংবা চুরি করার জন্য সরাসরি হত্যা না করে তারা আদারওয়াইজ তাদেরকে অ্যাক্সিডেন্ট বা এই ধরনের একটা কেস হিসেবে চালিয়ে দিয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছে আর কি। সে কারণে আমরা আসলে একটু বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করছিলাম। সর্বশেষ যে পরাণ হত্যাকাণ্ড যখন ঘটলো, এই পরাণের ডেড বডিটা কিন্তু হাইওয়ের উপরে পাওয়া গেছে একদম স্ম্যাশ অবস্থায়, মানে অনেকগুলা গাড়ি তার উপর দিয়ে গিয়েছে। এটা একটা আনআইডেন্টিফাইড ডেড বডি হিসেবে দাফানো হয়েছে এবং হাইওয়ে পুলিশ বাদী হয়ে সড়ক দুর্ঘটনায় একটা মামলাও নিয়েছে এটা। তো আমরা ওর যে এই পাওয়ার পরে তার যে হাতেরই পাওয়া গিয়েছিল, সমস্ত বডি তো গাড়ির সাথে পিষে গিয়েছিল, তো আঙ্গুলের যে আঙ্গুল পাওয়া গেছিলো সেটা দিয়ে আমরা সিআইডির সহযোগিতা নিয়ে তাকে আমরা আইডেন্টিফাই করি যে পরাণ। তখন আমরা বুঝতে পারি যে জিডিটা হয়েছিল যে পরাণ মিসিং এবং তার সিএনজি মিসিং, এই মৃত ব্যক্তি আসলে সেই ব্যক্তি। তো এটা যখন আমাদের সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার কামরানের নেতৃত্বে থানা পুলিশ এবং আমাদের যে ডিবি একত্রে কাজ করে আমরা একটা চরিত্র প্রথমে গ্রেপ্তার করতে পারি। এটা কিছুটা আমাদের গোয়েন্দা তথ্য এবং কিছুটা তথ্য প্রযুক্তি ব্যবহার করে একটা চরিত্র পাই, সেটা হচ্ছে জাবেদ। জাবেদকে আমরা গ্রেপ্তার করি শহরের এই গোবিন্দপুর এলাকা থেকে। গ্রেপ্তার করার পরে ব্যাপক জিজ্ঞাসাবাদের পরে সে ঘটনাটা স্বীকার করে যে ইয়েস, যে এরকম একটা অটো আমরা ছিনতাই করেছি। ছিনতাই করার সময় অটো ড্রাইভারকে নেশাজাতীয় জিনিস খাইয়ে হাইওয়ের পাশে রেখে দেওয়া হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা আরেকটা চরিত্র পাই, শরীফ। তাকে গ্রেপ্তার করা হয়, কারণ সে বলে যে এই সিএনজিটা শরীফের কাছে, শরীফের মাধ্যমে সেই জাবেদ সেল করেছে। তো শরীফকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা গ্যারেজের সন্ধান পাই। তো গ্যারেজ মালিক এবং মালিকের সহযোগী দুজনকে আমরা 14 গ্রামের শোভাপুর ইউনিয়নের গোবিন্দপুর এলাকা থেকে গ্রেপ্তার করি। গ্যারেজের মালিক আমির হোসেন এবং তার সহযোগী সোহাগ মিয়া। এবং সেখান থেকে আমরা ওইখান থেকে অভিযান করে আমরা বেশ কিছু অটোরিকশা পাই, চোরাই অটোরিকশা, যেখানে ওইখানে নেওয়ার পরে কালার চেঞ্জ করে বা কিছুটা মডিফিকেশন করে আবার আরেক জায়গায় বিক্রি করে, এবং অটোরিকশার ব্যাটারি পায় এবং প্রচুর পরিমাণ যন্ত্রাংশ পায়, যে খুচরা খুচরা যন্ত্রাংশ, অটোরিকশার যন্ত্রাংশ। এবং এই আমির হোসেন এবং সোহাগ তারাও স্বীকার করে যে এই অটোটা তারা জাবেদ এবং শরীফের কাছ থেকে ক্রয় করেছে এবং এই অটোটাই ছিল হচ্ছে ভিকটিম যে পরাণ, তার অটো। এদেরকে যখন আমাদের যেহেতু আগেও অনেকগুলো ঘটনা ঘটেছিল, ব্যাপক জিজ্ঞাসাবাদের পরে তারা কুরপাইয়ের ঘটনা বা সদর দক্ষিণের ঘটনাটা তারা স্বীকার করে যে এই দুইটা ঘটনায় তারা ঘটিয়েছে। তবে এই যে যারা এই কাজটা করে, আমাদের আরও কিছু ক্রিমিনাল এখনও অ্যারেস্টের বাকি আছে, তারা বিভিন্ন জায়গায় পলাতক আছে। তবে এই সমস্ত গ্রুপকে লিড করে একজন ব্যক্তি, যেখানে অটো চুরি হোক, ছিনতাই হোক, ছিনতাই হওয়ার পর তার কাছে রিপোর্ট করা লাগে এবং তাকে একটা অংশ দেওয়া লাগে এবং সে তাদেরকে সমস্ত রকমের শেল্টার দেয়। অস্ত্র লাগলে অস্ত্র দিয়ে শেল্টার দেয়, যদি নেশাজাতীয় দ্রব্য লাগে নেশাজাতীয় দ্রব্যের শেল্টার দেয়, যদি যত রকমের লজিস্টিক সাপোর্ট লাগে এই ক্রাইমটা করতে সমস্ত সাপোর্টগুলো ওই চরিত্রটা দেয়। আমরা তার নাম পেয়েছি, ঠিকানা পেয়েছি। আমরা আমাদের অভিযান অব্যাহত আছে, আমরা প্রত্যাশা করছি যে তাকে আমরা গ্রেপ্তার করতে পারবো।